নমস্কার, আমি সুস্মিতা, আপনারা দেখছেন Susmita simple cooking channel. আজকের রেসিপি চিংড়ি মাছের রেজালা। এই চিংড়ি মাছের রেজালা খেতে অসাধারণ লাগে, বানাতেও খুব সহজ, অল্প উপকরণ দিয়ে বানানো যায়। তাহলে চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক। প্রথমে আমি প্লেটের মধ্যে চিংড়ি মাছ নিয়ে নিয়েছি। এটা বড় সাইজের চিংড়ি মাছ, মাথাটা বাদ দিয়ে দিয়েছি, শুধু লেজার দিকটা রেখেছি। দিয়ে পরিষ্কার করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। এবার ওতে দিয়ে দেবো নুন। নুন দিয়ে ভালো করে চিংড়ি মাছের মাখিয়ে নেব। মাখানো হয়ে গেছে, চিংড়ি মাছ সাইডে রেখে দেবো। এটা মশলা বানানোর জন্য মিক্সিং বাটি নিয়ে নিয়েছি। বাটির মধ্যে দিয়ে দিলাম দু চামচ পোস্ত, দু চামচ চালমগজ, তার সাথে দিয়ে দেবো দু চামচ মতন কাজু বাদাম, আর দেবো দুটো কাঁচা লঙ্কা। ঢাকা বন্ধ করে শুকনো অবস্থায় মিক্সিতে ঘুরিয়ে নেব। ঘুরিয়ে নিয়েছি, ঢাকাটা খুলে এবার ওর মধ্যে আমি দিয়ে দেব দু চামচ মতন টক দই, তার সাথে দিয়ে দেব সামান্য একটু জল। দিয়ে ঢাকা বন্ধ করে একটা মিহি পেস্ট বানিয়ে নেব। মিহি পেস্ট বানানো হয়ে গেছে, এবার এটাকে সাইডে রেখে দেব। এবার রান্না করার জন্য গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই ভালোভাবে গরম হয়ে গেছে, ওতে দিয়ে দিলাম পরিমাণ মতন সাদা তেল। তেল ভালোভাবে প্রথমে গরম করে নেব। তেল ভালোভাবে গরম হয়ে গেছে, এবার চিংড়ি মাছ আমি এক এক করে দিয়ে দেব। আর চিংড়ি মাছ ভাজতে খুব বেশি সময় লাগে না, দু থেকে তিন মিনিট মতন লাগবে। আস্তে আস্তে উল্টে দেবো। আর চিংড়ি মাছ বেশি ভাজলে একদম শক্ত হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। হালকা কালারটা চেঞ্জ হলেই উঠিয়ে দেব। চিংড়ি মাছ ভাজা হয়ে গেছে, তেল ঝরিয়ে আমি থালার মধ্যে তুলে নেব। এবার ওই তেলের মধ্যেই আমি রান্নাটা করব। একটা বড় সাইজের পেঁয়াজ আমি আগে থেকে বেটে রেখেছিলাম, সেই পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজ দিয়ে ভালো করে নাড়াচাড়া করে ভেজে নেব। যতক্ষণ না পেঁয়াজের যে একটা কাঁচা গন্ধ না যায় ততক্ষণ অবধি ভেজে নিতে হবে। পেঁয়াজ ভালোভাবে ভেজে নিয়েছি। এবার ওতে দিয়ে দেবো আদা রসুন, আমি আগে থেকে বেটে রেখেছিলাম এক চামচ মতন দিয়ে দিলাম। পেঁয়াজের মধ্যে আদা রসুনও ভালো করে ভেজে নেব। রসুনের যে একটা কাঁচা গন্ধ থাকে সেটা না যাওয়া অবধি ভেজে নেব। ভাজা হয়ে গেছে, এবার ওতে দিয়ে দেবো যে কাজু বাদাম, টক দই, পোস্ত, চালমগজ বেটে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। তার সাথে দিয়ে দিলাম সামান্য একটু জল। দিয়ে ভালো করে মিশিয়ে আমি কষাতে থাকবো। যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়ে ততক্ষণ অবধি মশলা ভালো করে ভেজে নেব। এবার কষাতে কষাতে ওর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো নুন, তার সাথে দিয়ে দিলাম হাফ চামচ জিরের গুঁড়ো, হাফ চামচ লঙ্কার গুঁড়ো, ঝালটা অবশ্যই পছন্দ মতন দিতে হবে, তার সাথে দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার মশলা ভালো করে নাড়াচাড়া করে কষাতে থাকবো। তাপটা এই টাইমে একদম লোতে করে দিয়েছি, যেহেতু কাজু বাদাম আছে, পোস্ত আছে, কড়াইয়ের গায়ে ধরে যেতে পারে। আর মশলা যত কষানো হবে মাছের টেস্টটা তত ভালো হবে। এবার মশলা ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার ওতে দিয়ে দিলাম সামান্য একটু চিনি। চিনি দিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে দেব। দেখুন কষাতে কষাতে মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। মশলাটা আমার ভালো করে কষানো হয়ে গেছে। এবার ওতে দিয়ে দেব জল। জলটা খুব বেশি দেব না, এক কাপ, আর সামান্য একটু জল দেব। যেহেতু এই রান্নাটা হতে খুব বেশি সময় লাগে না, আর মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে। আবারও খুন্তি দিয়ে চারিদিক থেকে মশলাটা জলের মধ্যে দিয়ে দেব। দেয়া হয়ে গেছে। এবার যে চিংড়ি মাছটা আমি ভেজে রেখেছিলাম সেই চিংড়ি মাছটা এক এক করে দিয়ে দেব। চিংড়ি মাছ দেওয়া হয়ে গেছে। এবার চিংড়ি মাছ দিয়ে আবারও খুন্তি দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে দিলাম। মিশিয়ে দিয়ে চাপা দিয়ে মিডিয়াম তাপে দশ মিনিট মতন হতে দেব। দশ মিনিট পর ফিরে এসে ঢাকাটা খুলে দেখে নেব। আর এই টাইমে তাপটা একদম লোতে করে দিয়েছি, যেহেতু ঝোলটা ঘন হয়ে এসছে, রান্নাটা অনেকটা হয়ে এসছে। আবারও চারিদিক থেকে মশলাটা মাঝখানে দিয়ে দেব। দেয়া হয়ে গেছে। চাপা দিয়ে লো ফ্লেমে পাঁচ মিনিট মতন হতে দেব। পাঁচ মিনিট পর ফিরে এসে ঢাকাটা খুলে দেখে নেব। দেখে নিচ্ছি, দেখুন ঝোলটা অনেকটা ঘন হয়ে এসছে। এর থেকে আর বেশি আমি ঘন করব না, আবার ঠান্ডা হয়ে গেলে কমে যাবে। রান্নাটা আমার রেডি হয়ে গেছে। এবার ওতে দিয়ে দেব গরম মশলার গুঁড়ো, তার সাথে দিয়ে দেব এক চামচ মতন গোলাপ জল, আর দেবো এক চামচ মতন কেওড়ার জল। সব কিছু দিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে দিয়ে আজকে আমার চিংড়ি মাছের রেজালা রেডি। পরিবেশন করে দেখাচ্ছি কেমন হয়েছে।
এই ছিল আজকের রেসিপি। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল নোটিফিকেশানটা অন করে দেবেন। আমি কোনো নতুন ভিডিও আপলোড করলে সবার প্রথমে আপনাদের কাছে পৌঁছে যাবে। আবারও দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।